আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ Faysal. তো দুই হাজার বাইশ সালের ডেট জানাই দিচ্ছি, একটা নতুন একটা পেয়ার করলাম এদের বেবি দিয়ে দুই হাজার বাইশ সালে ইনশাআল্লাহ রেস করব। তো এটা কিভাবে পেয়ার করলাম, কি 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 মানে কি কি জাতের কবুতর পেয়ারিং করলাম ডিটেলস আপনাদের বলবো। ইন্ট্রো দেখি এবং মূল ভিডিওতে ফিরে যাই। এখনো আসলে পেয়ারটা সেট করতে পারি না, এখনো পেয়ারটা আসলে জোড়া মিলানো হয়নি, এখনো সিঙ্গেল সিঙ্গেল আছে। মাদিটা হিটে আছে, জোড়া নিয়ে নিবে, কিন্তু নটটা হিটে নাই। আসলে চেষ্টা চলতেছে। এই হচ্ছে মাদি, মাদি হচ্ছে ইউরো লাইনের হাইজার ক্যাম্পের, আর এর জেনারেশন আলহামদুলিল্লাহ রেজাল্ট করা কবুতর। এটা বেবি আনা হয়েছিল, এটা আমাদের ফ্লাইং লফটের কবুতর একটা মাদি। তো আমি ফ্লাইং লফট থেকে নিয়ে আসছি আমার একটা কবুতরের সাথে পেয়ার মিলানোর জন্য। ওই নটটাও আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো হান্ড্রেড পার্সেন্ট ডাউন শেপের কবুতর দেখেন। আসলে শেপ বলতে কিছু না, শেপ আসলে শেপ কেন বলি, জাস্ট দেখার সৌন্দর্য আর কিছুই না। ট্যাপ মাথা অথবা ট্যাপ মাথা বলেন, ভাঙা মাথা বলেন, আর ডাউন শেপের কথা বলেন, যে কোনো কবুতরই রেজাল্ট করতে পারে। ডাউন শেপের কবুতরই যে অরিজিনাল রেসার, আর ট্যাপ মাথার কবুতর অরিজিনাল রেসার না। নরের যে কোয়ালিটি, এই কোয়ালিটির কবুতর দিয়ে আনুমানিক পাঁচশো কিলো খেলা যাবে, পাঁচশো খেলা যাবে। কিন্তু বাংলাদেশে তো জায়গা নেই, বাংলাদেশে হয়তো তিনশো, তিনশো পঁচাত্তর এরকমই। তো নটটা এবার দেখি, আর অবশ্যই দুইটা কবুতরই আমি ধরে দেখাবো। তো নটটা হচ্ছে লংয়ের কবুতর, মানে এদের কোনো কিছুই মিল রাখি নাই আমি। যদি একটা একটা সিঙ্গেল পিস বাচ্চা বাইর হয় সেইটাও হবে পিস। নটটাও ডাউন শেপের, মাদিটাও ডাউন শেপের। আর নটটা খুব বাংলাদেশে পুরানো একটা জাতের ভিতরে কবুতর রেসার। তো নটটা হচ্ছে জ্যাকপট লাইনের। তো জ্যাকপট খুব ভালো একটা কবুতর। তো নটটা কিন্তু মোল্ডিং এ আছে, আর যেহেতু ফ্ল্যাশ দিয়ে করতেছি আসলে ভিডিওটা অতটা ভালো নাও হইতে পারে। দেখেন মোল্ডিং বোঝাই যাইতেছে, নটটা মোল্ডিং এ আছে, এই জন্য আমি পেয়ারটা মিলাইতেছি না। নরের মোল্ডিংটা শেষ হোক আর হিটে আসুক, তারপরে ইনশাল্লাহ পেয়ার মিলাবো।
আসলে দুইটা কবুতরই আমি এবার এইভাবে পেয়ার করি নাই যে আসলে শর্ট শর্ট লং দিব বা মিডিল লং দিব, আমি আসলে এইভাবে করি নাই। এবার আমি ইচ্ছা করে লং লং পেয়ার করছি, মাদিও লং নরও লং, হ্যাঁ দুইটাই লং ডিস্টেন্সের কবুতর পেয়ার মিলানো হয়েছে। আসলে আইসাইন খুবই সুন্দর, রোদ্রে ধুল রোদে ধরলে খুব সুন্দর লাগে। আইসাইন মাথা নষ্ট আইসাইন। হ্যাঁ লংয়ের কবুতর, একদম লংয়ের কবুতর, এগুলা দিয়ে বাংলাদেশের বাংলাদেশে আমরা যতদূর খেলতে পারবো। আরে এই কবুতরগুলা দিয়ে আমাদের বাংলাদেশে যতটুকু জায়গা আছে আর কি, আমরা আনুমানিক এই কবুতর দিয়ে তো সাড়ে তিনশো তিনশো পঁচাত্তর কিলোমিটার পাল্লা করা যাবে। খুব সুন্দর একটা মাদি, গায়ের কালারের দিক দিয়ে বলেন আর আইসাইনি বলেন, খুব সুন্দর। আর লেজের ব্যালেন্স তো মাশাআল্লাহ একের তীরের মতন সোজা। আর মাজা মাজা এই মাজাটা এখানে আমার আঙ্গুলটা যেখানে মুভ করতেছে এই জায়গাটা খুব মোটা আর শক্ত। তো এই হচ্ছে মাদি কবুতরটা, আসলে হাতেও রাখা যায় না, কি যে করতেছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের বাসার মানে ফ্লাইং লফটের কবুতর। আলহামদুলিল্লাহ এই হচ্ছে মাদি, নরটা এবার দেখাবো। এ হচ্ছে নর কবুতরটা। বর্তমানে যেহেতু মোল্ডিংয়ে আছে আমি এখন পেয়ার দিব না, মোল্ডিংটা কি ক্লিয়ার হইলে পেয়ারটা মিলাবো। আর নরটা যেরকম শক্তি ওরকম ওর শারীরিক গঠন, আসলে বড় ছোট মুখ্য বিষয় না। আর লংয়ের কবুতরের বডি লেং মানে বডি শেপই আলাদা থাকে, আর যেগুলো শর্টের কবুতর ওটি বডি শেপই আলাদা থাকে। এগুলো হচ্ছে একদম আমাদের এগুলো হচ্ছে একদম লংয়ের কবুতর। দেখেন কবুতরটা মোল্ডিংয়ে আছে না, রাইসেন আমি এই রোদ লাগবে না আশা করি এমনি বুঝতে পারবেন। এই নর মারাত্মক অনেক ভালো আইসাইন নরের। পাখির সেটটা আপনার দেখাই দেই, খুব বড় পাক। আর লেজের ব্যালেন্স তো মাশাআল্লাহ, ব্যাক সাইড কি খুব দারুণ। নরের ব্যাগ খুব মাশাআল্লাহ দারুণ। আর ছটফটা কবুতর দেখেন, স্থির নাই, মানে ছোটার কবুতর এগুলা। তো খুব ভালো একটা কবুতর, মানে এক কথায় পেয়ারিংটা দুইটাই আমি আমার মনের মতন কবুতর এবার মিলাইতে পারছি। নটটার কিন্তু ভালো বয়স আছে, নটটা দুই হাজার ষোলো সালের এরকম হবে, আর মাদিটা দুই হাজার বিশ সালের। তো খুব পুরান একটা কবুতরের সাথে পেয়ার মিলাইতেছি, দোয়া করবেন যাতে এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেজাল্ট না হইলেও বাসায় ফিরে। আর ভালো কবুতর, এখন জানি না কি হয়, কারণ যে পেয়ার মিলাইলেই যে বাচ্চার রেজাল্ট হয়ে যাবে একে ফাটাই ফেলবে এমন কিছু না। বুঝা পেয়ার মিলাইতাছি, আল্লাহ ভরসা যা হয়। এ হচ্ছে নটটা। তো দুইটা কবুতর একসাথে এই যে মাত্র করলাম আপনাদেরকে দেখানোর জন্য। ভবিষ্যতে আল্লাহ চাইলে এগুলা পেয়ার হবে এবং এইগুলার বাচ্চা আমি এইগুলার বাচ্চা হইলে আমার রাখতে হবে আগামী রেসের জন্য। তো পেয়ার
আল্লাহ আল্লাহ করে মোল্ডিংটা ক্লিয়ার হইলে তারপরে পেয়ারটা মিলাবো। আর এখনো ওদের কাছাকাছি রাখি, মাঝে মাঝে একসাথে একটু একটু দেই, হ্যাঁ, কিন্তু নটটা মারে।
তো Friends, ভিডিও আর বড় করব না। তো নতুন যেটা পেয়ার মিলাইছি দুই হাজার বাইশ সালে রেস করার জন্য বেবি দিয়ে, এই পেয়ারটা আপনাদের দেখাইলাম। তবে সামনে আরও কি কিছু পেয়ার ভেঙে দিব, অর্থাৎ একটু এদিক সেদিক করা লাগবে, কারণ সামনে যেই পেয়ারগুলো আমি নতুন করে ভাঙবো বা নতুন পেয়ার দিব, এই পেয়ারগুলো অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো।